আঠারো নম্বর পারা আমরা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। আঠারো পাড়ায় আছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে নত করে রাখে, যেদিকে তাকাতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন ওই ওই ধরনের ওই দৃশ্য যেন তারা না দেখে। সবসময় না, যখন ওই ধরনের দৃশ্য সামনে আসবে তখন যেন তারা তাদের নজরকে হেফাজত করে। ওয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের চরিত্রকে সংরক্ষণ করে, লজ্জা স্থানের হেফাজত করে। এরপরে নারীদের ক্ষেত্রেও একই কথা বলেছে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না, যে তারা যেন তাদের চক্ষুকে অবনত করে রাখে, নিচু করে রাখে। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, এই বিধানটার উপরে যদি আমল হয়ে যায়, তাহলে এই বিধানটার উপরে যদি আমল এসে যায়, তাহলে সমাজে নারী ঘটিত যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, বিশেষ করে সারা বাংলাদেশ এখন যে আলোচনা নিয়ে তোলপাড়, ধর্ষণের মতো যে জঘন্য অপরাধ গুলো অনেক ব্যাপক হারে বেড়ে গিয়েছে, এগুলির একটাও কিন্তু হবে না যদি এই আয়াতটার উপরে আমল এসে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই চক্ষুর হেফাজত করা, যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য, এটাই মানুষের জন্য পবিত্রতার বিষয়, পবিত্রতা অর্জনের বিষয়। পনেরো পারায় বলা হয়েছিল যে তোমরা ব্যভিচারের কাছেও যেও না। ব্যভিচারের কাছেও যেও না অর্থ হলো নজরের হেফাজত করো, দৃষ্টি শক্তিকে অবনত করে রাখো, দৃষ্টিকে অবনত করে রাখো। এজন্য বিষয়টা যতটা সহজ না, কিন্তু যদি কোনো ব্যক্তি চেষ্টা করে তাহলে তার জন্য অসম্ভব না। আল্লাহ পাক কোনো অসম্ভব কোনো নির্দেশ মানুষকে দেন নাই, এমন কোনো নির্দেশ আল্লাহ পাক দেন নাই যেটা মানুষ চাইলেও পারবে না। তবে এক্ষেত্রে অন্তরের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি মাকসাদ থাকতে হবে যে আমি একটা জিনিসের দিকে তাকাচ্ছি বা কোনো নারীর দিকে তাকাচ্ছি, পরনারীর দিকে তাকাচ্ছি, তো ওইটার থেকে যদি আমি নিজেকে কন্ট্রোল করি, দৃষ্টিকে যদি আমি নত করি, তাহলে আমি কার সন্তুষ্টি পাবো? আল্লাহ সন্তুষ্টি পাবো। এই কথাটা মনের মধ্যে আনলে পরে আমল করা সহজ, এই কথাটা মনের মধ্যে আর আমল করা সহজ। আর যদি নিষিদ্ধ জিনিসের দিকে তাকানো হয়, ওইটা মনের মধ্যে রেখাপাত করে, নামাজে আসছে দেখা যাচ্ছে ওইটাই মনের মধ্যে আসতেছে, এটার দ্বারা পবিত্র অন্তর পবিত্র থাকে না, অন্তর অন্তর কলুষিত হয়ে যায়। এজন্য আমাদের প্রত্যেকেরই হিম্মত করা দরকার, প্রত্যেকেরই হিম্মত করা দরকার, সাহস সাহস আনা দরকার যে আমি ইনশাল্লাহ পারবো, যেহেতু আল্লাহ পাক করতে বলেছে, আমি আমার দ্বারা সম্ভব, আমি ইনশাল্লাহ পারবো। আর আমাদের মসজিদেও মহিলারা নামাজ পড়তে আসে, তো গত বছর বলা হয়েছিল, এই বছর তো বলতে ভুলে গিয়েছি, মহিলারা একটু পুরুষদের থেকে একটু পরে বের হবে। অনেকে এখানে তারাবি পড়তে আসে, তো পুরুষের সাথে যদি একসাথে তারা এভাবে বের হয় তাহলে বিষয়টা দৃষ্টিকটু, বিষয়টা ভালো দেখা যায় না, দৃষ্টিকটু। এজন্য পুরুষরা বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে নারীরা বের হলে ভালো হয়। রসুলের যুগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তখন নারীরা যে মসজিদে আসতো, সেক্ষেত্রেও তাদের প্রতি এই নির্দেশ ছিল পুরুষের সাথে গা ঘেঁষাঘেঁষি করে তারা যাবে না, বরং তারা আলাদাভাবে চলবে, তারা অবনতভাবে যে শালীনতার সাথে তারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.